আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সাভারের নাওয়া বাজার। এটি ঢাকা শহরের খুবই সন্নিকটে, ঢাকা মেট্রোর বাইরে, মানিকগঞ্জ জেলার খুব কাছাকাছি। তো এটি একটি পাখি এবং কবুতরের জন্য ঐতিহ্যবাহী বাজার। এখানে প্রচুর ম্যাকপাই, টিয়া, তোতা, ঘুঘু এবং বিভিন্ন ধরনের আরও শৌখিন পাখিগুলো রয়েছে। তো চাইলে আপনারা এখান থেকে সেগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও এখানে বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায় এবং কবুতরের জন্য এটি একটি বিখ্যাত হাট। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা ঘুঘু, বিভিন্ন জাতের ঘুঘু পাওয়া যায় এখানে। তো যারা শৌখিন পাখি প্রেমী রয়েছেন তাদের জন্য এটি পাখি কেনার জন্য একটি উত্তম হাট এবং এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে হাট, হাটে যেহেতু পাখি বিক্রয় করা হয় সেহেতু রিজনেবল প্রাইসে বিক্রয় করা হয় এবং সপ্তাহে দুই দিন বসে এখানে, শনিবারে এবং মঙ্গলবারে। তো সকাল আটটা থেকে আপনারা তিনটা পর্যন্ত এই হাটে পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন ধরনের পাখি পালন করেন চাইলে এই হাটে এসে বিক্রয় করতে পারবেন। তো ক্রয় বিক্রয়ের জন্য এটি অত্যন্ত ভালো জায়গা। প্রচুর পরিমাণ পাইকারের সমাগম ঘটে এবং খুচরা যে সকল ক্রেতা বিক্রেতা রয়েছে, পাশাপাশি খরগোশ এবং বিভিন্ন জাতের দামি দামি যে সকল ফ্যান্সি কবুতর রয়েছে সেগুলো এখানে পাওয়া যায়। এবং যারা কবুতরের বাচ্চা খাওয়ার জন্য ক্রয় করতে চান সেই বাচ্চাগুলো এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু পাখি, তো এই জাতীয় পাখি এখানে পাওয়া যায়। তো যারা পাখি ক্রয় করতে চান এবং বিক্রয় করতে চান তারা উভয়ই এই হাটে আসতে পারেন। তো এই হাটে আসতে আসতে গেলে আপনাদেরকে যদি আপনারা ঢাকার দিক থেকে আসতে চান, গাবতলী হয়ে সাভার বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে নাওয়া বাজার যাবো, এবং নাওয়া বাজার এসে রিক্সা স্ট্যান্ডে নামার পরে এক মিনিটের দূরত্ব হচ্ছে কবুতরের হাট। আর যারা মানিকগঞ্জ থেকে আসতে চান তারা চাইলে নদী পথেও আসতে পারেন, চাইলে গাড়ি দিয়েও আসতে পারেন। ওই সেম লোকেশন সাভার বাজার এসে রিক্সা যোগে আপনাদেরকে এই বাজারে আসতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার।